জীবন চলার পথে আমাদের কিছু কিছু বিষয় মাথায় রেখে চলতে হবে। চলুন জানা যাক কি কি বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আমি আমার জীবন থেকে অভিজ্ঞতা স্বরূপে কিছু বিষয় শেয়ার করব। অনেকের জীবনের সাথে হয়তো মিলে যাবে, অনেকে মিলিয়ে নেবেন। আপনার জীবন চলার পথে যিনি আপনাকে ঈর্ষান্বিত করে আপনার ক্ষতি সাধন করতে চেয়েছে, বারবার আপনাকে জেলাস করেছে, তাকে কখনো 100% ট্রাস্ট করবেন না, বিশ্বাস করবেন না। সে বন্ধু হিসেবে আপনার কাছে আসবে, কিন্তু আপনি তাকে কখনো বুঝতে দিবেন না যে আপনি জানেন সে আপনার অতীতে ক্ষতি করেছিল এবং বর্তমানে যে সে ক্ষতি করবে না এর কোনো নিশ্চয়তা নেই। সো আপনার প্রাইভেসি, আপনার যে সিক্রেট বিষয়গুলো আছে সেগুলো সম্পূর্ণভাবে তার সঙ্গে শেয়ার করা থেকে বিরত থাকবেন। লিমিটেশন রেখে কথা বলবেন, আর প্রয়োজন না হলে কথা বলবেন না। আর যিনি আপনার সঙ্গে একবার কমিটমেন্ট ব্রেক করেছে, কথা দিয়ে কথা রাখতে পারেনি, কথায় কাজে রাখতে পারেনি, তাকেও দ্বিতীয়বার আর বিশ্বাস করবেন না। প্রয়োজন যদি কথা বলতে হয় বলবেন, তবে ট্রাস্ট আর করা যাবে না, আর কোনো দিন করবেন না। কথা বলবেন কিন্তু বুঝতে দিবেন না তাকে যে আপনি ট্রাস্ট বা বিলিভ করেন না। আর আরেকটা বিষয় হলো, আমরা আমাদের জীবনের সঙ্গে একটি কতবার করেছি আসলে কেউ তা স্পেসিফিকভাবে বলতে পারবো না। আমার মনে হয় অনেকবার আমরা একটা প্রশ্ন আমাদের মনকে করেছি। সে প্রশ্নটি কি? প্রশ্নটি হলো, সুখী কারা? সুখী কারা? আমি উত্তরে সুখী হলো নির্বোধরা। এবং কেন বলবো সেটির ব্যাখ্যা দিচ্ছি। নির্বোধরা হলো এমন মানুষ যাদের আছে শুধু আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা, যাদের মাথার মধ্যে না আছে রাজনীতি, না আছে সমাজনীতি, না আছে কল্যাণ নীতি, না আছে দায়িত্ববোধ, না আছে মনুষ্যত্ববোধ। তার সর্বদা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনায় নিজেকে মশগুল রাখে, কিভাবে ভালো থাকবে, কীভাবে এবং কার থেকে সে কত বেশি কম পেল, এই বিষয়গুলোতে অবস্থান করতে বেশি ভালোবাসে। কোনো মানুষের সমস্যা তারা শুনতে চাইবে না, কোনো মানুষের কষ্টের কথা, দুঃখের কথা বা অসুবিধার কথা তারা শুনতে চাইবে না, তারা ইন্টারেস্টেড না এই বিষয়গুলোতে। তারা এগুলোকে ওভারলুক করবে, এড়িয়ে চলবে এবং কারো সমস্যায় সমাধান করার মতো পরামর্শ তো দূরের কথা, কাউকে সহযোগিতাও করতে আসবে না, শোনার আগ্রহ রাখবে না। তারা সারাক্ষণ চিন্তা করবে যে আমি কিভাবে ভালো থাকব। এই চিন্তা ভাবনা তাদের মাথার মধ্যে সর্বক্ষণ ঘুরে বেড়ায়। কারণ কি জানেন? তারা একটা গণ্ডির মধ্যে নিজেকে আবদ্ধ রাখে এবং সেই গণ্ডিটার মধ্যে তার চারপাশটাকে ভালো রাখবার, তার কি কি দায়িত্ব আছে, দেশের প্রতি স্বদেশ প্রেম আছে এবং আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কাছের মানুষ, হ্যাঁ, তাদের প্রতি তার যে কিছু দায়িত্ববোধ থাকে সেগুলো তার ভিতরে কাজ করবে না। সে সারাক্ষণ নিজেকে ভালো রাখবার চেষ্টা করবে এবং নিজেকে আরও কিভাবে ডেভেলপ করা যায় সে চিন্তা ভাবনায় সারাক্ষণ মশগুল থাকবে। আর আমাদের মতো মেন্টালিটি যাদের, যারা চারপাশটাকে ভালো রাখবার চেষ্টা করে, যারা দেশ নিয়ে চিন্তা করে, যাদের ভিতরে স্বদেশ প্রেম আছে, যাদের ভিতরে দায়িত্ব জ্ঞান আছে, পরিবারের অনেক দায়িত্ব যারা পালন করার মতো মানসিকতা বিলং করে এবং যারা চারপাশটাকে ভালো রাখবার চেষ্টা করে, তারা 100% সুখী হতে পারে না। কিভাবে সুখী হবে? কারণ তাদের চিন্তা চেতনায় তো সর্বক্ষণই বিরাজ করে সে যে প্রতিষ্ঠানে আছে প্রতিষ্ঠানের ডেভেলপমেন্টের চিন্তা, পরিবারের ডেভেলপমেন্টের চিন্তা, বন্ধু বান্ধব এবং দেশের কথা, দেশের কল্যাণের কথা, কিভাবে কল্যাণকর কাজ করা যায়। তো এই সমস্ত চিন্তা ভাবনা যাদের মাথায় আছে তারা আসলে 100% সুখী হতে পারে না। আমরা আসলে কেউ 100% সুখী না, তবে নির্বোধরা সুখী হতে পারে, কারণ তাদের মাথার মধ্যে এই সমস্ত চিন্তা ভাবনা থাকে না। তারা এই সমস্ত চিন্তা চেতনা থেকে অনেকটা নিজেকে গুটিয়ে রাখে বা দূরে রাখে। তাই আমি মনে করি নির্বোধরাই সুখী। কথাগুলো মিলিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।